ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا فاعف عنا يا غفور يا غفور يا رب العالمين يا رب العالمين يا أرحم الراحمين। মাওলা গো, এক মাস যাবত রোজা রাখার পরে আজকে খুশির দিন, ঈদের দিন আমরা পেয়েছি গো মাওলা রব্বুল আলামিন। এই রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস আমাদেরকে দিয়েছিল। এই মাসের মধ্যে লাইলাতুল কদরের রাত্রি তুমি দিয়েছিলে গো মাওলা। আমরা তো ভালোভাবে ইবাদত করতে পারি নাই, টুটাপাটা করে যা কিছু আমরা ইবাদত করেছি গো মাওলা, আমাদের ইবাদতকে আপনি আপনার দরবারে কবুল ও মঞ্জুর করে নিন ইয়া রব্বুল আলামিন। এর পরিপূর্ণ সওয়াব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহের মধ্যে পৌঁছাইয়া দিন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির বুকে যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর মাশায়েখ, ওলি আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শয়ন করেছে তেনাদের পাক রূহের মধ্যে আর সব খানা পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, সিয়াকার, রিয়াকার, বদকার গো মাওলা। ইয়া আল্লাহ, যতই অপরাধ করি না কেন, যতই গুনাহ করি না কেন গো মাওলা, তবু তো তোমারই বান্দা গো মাওলা। তোমার দরবার ছেড়ে আমরা কার কাছে যাব, কার দরবারে যাব গো আল্লাহ রব্বুল আলামিন। এই ঈদের দিনের খুশি নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছি। জীবনের মধ্যে জানিয়া না জানিয়া, দেখিয়া না দেখিয়া রাত্রির অন্ধকারে দিনের প্রহরে যত অপরাধ করেছি গো মাওলা, আমাদের জিন্দেগির সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও ইয়া আমাদের জিন্দেগীর গুনাহ খাতা তুমি মাফ করে মাসুম বানাইয়া দাও রব্বুল আলামিন। এই দুনিয়ার মধ্যে ধন দৌলতের পিছনে লেগে, ছেলে সন্তানের পিছনে লেগে, গাড়ি ঘোড়া বিল্ডিং এর পিছনে লেগে, ইয়া আল্লাহ তোমার কথা মাঝে মাঝে আমরা ভুলে যাই গো মাওলা। ইয়া আল্লাহ, যে সময় আমরা দুই চোখ বুজে যাব, আমাদের রূহ বের হয়ে যাবে। যাদের জন্য আমরা সবকিছু করলাম তারাই না আমাদেরকে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দিবে। নিজের আত্মীয় স্বজনরা জামাগুলা বেলেট দিয়ে কেটে কেটে বের করবে গো মাওলা, নিষ্ঠুর মতো গোসল করাবে। ইয়া রাব্বুল আলামিন, কফন দাফন করে জানাজা শেষ করে অসীম কবরের দিকে, জঙ্গলের দিকে নিয়ে যাবে গো আল্লাহ। সে কোন কবরের মধ্যে রেখে আসার পরে কোন রক্তের ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছু খবর নিবে না। সে কবরের মাঝে আমাদেরকে রব্বুল আলামিন এই রমজানের রোজা তুমি নাজাতের জরিয়া বানাইয়া দিও। ইয়া ইলাহাল আলামিন, জানি না গো মাওলা তোমার বান্দারা কে কোন নিয়ত করে তোমার দরবারে হাত উত্তোলন করেছে। কেউ নিজের বেমারের জন্য, কেউ নিজের ছেলে সন্তানের জন্য, কেউ নিজের বিজনেস কারোবারের জন্য, কেউ নিজের মা বাবার জন্য। ইয়া আল্লাহ, সকলের দিলের নেক জায়েজ মকসুদকে তুমি পরিপূর্ণ করে দাও রব্বুল আলামিন। আমাদেরকে সমস্ত ধরনের ফিতনা ফাসাদ বালা মুসিবতের থেকে হেফাজত করো। ইয়া ইলাহাল আলামিন, ইয়া কারীমুল আকরামিন, আমাদের ভারতবর্ষের মধ্যে সকলের মধ্যে ঐক্য সমৃদ্ধি মহব্বত, সকলের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ মহব্বত পয়দা করে দাও রব্বুল আলামিন। আমাদের ঐক্যকে বহাল রাখার জন্য তুমি তৌফিক দাও। ইয়া ইলাহাল আলামিন, ইয়া কারীমুল আকরামিন, ইয়া আল্লাহ, আজকে ঈদের নামাজ পড়লাম, আজকে কয়দিন ধরে আমরা সকলেই বাজার করি গো মাওলা, কিন্তু যে সময় মা বাবা জীবিত আছিল তাদেরকে দেওয়ার মতো কিছুই আছিল না। যারা আমরা হাত উত্তোলন করেছি, কেউ কেউ নিজের রক্তের ভাই নিজের বোন আজকে ঈদের দিনে পাশে নাই। আল্লাহ, কেউ বলেছেন হুজুর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই কবরবাসী হয়ে গিয়েছে। কেউ নিজের বউয়ের জন্য, বোনের জন্য, কেউ নিজের ছেলের জন্য, নিজের পরিবারের জন্য। রব্বুল আলামিন, কেউ কেউ দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর গো, আমার আব্বা নাই, আমার আম্মা নাই। আল্লাহ, যে আব্বার দিকে তাকাইলে, যে মার দিকে তাকাইলে তুমি উমরা হজের সওয়াব দাও, যে বাবা মার দিকে তাকাইলে তুমি সগীরা গুনাহ মাফ করে দাও গো মাওলা। আজকে ঈদের নামাজ পড়ে যে সময় বাড়িতে ফিরবো, বাড়িতে সকলের সাথে দেখা হবে, কিন্তু মা বাবার সাথে দেখা হবে না গো মাওলা। ইয়া আল্লাহ, সে মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। যাদের মা বাবা দুনিয়ার মধ্যে জীবিত রয়েছে তাদের হায়াত তুমি দারাজ করে দাও। ইয়া আল্লাহ, তাদেরকে প্রাণ ভরে খেদমত করার তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, সকলের ছেলে সন্তানকে তুমি শুদ্ধ রাস্তায় চলার তৌফিক দাও, মা বাবার কথা মতো চলার জন্য তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যা কিছু তোমার কাছে আমরা চেয়েছি রব্বুল আলামিন, যা কিছু আমাদের অন্তরের মধ্যে রয়েছে এক একটা কথা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া ইলাহাল আলামিন, অবশেষে তোমার কাছে আমাদের একটাই দরখাস্ত মাওলা, যে সময় আমাদের রূহ বের হয়ে যাবে আমাদের বেঈমান বানায় তুমি খবর নিও না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই বিশ্ব কলেমা নসিব করে ইমানদার বানায় তোমার সাথে মুলাকাত করায় গো মাওলা। ইয়া ইলাহাল আলামিন, ইয়া কারীমুল আকরামিন, তোমার হাবিব বলেছে নিজে যদি এতিম হয়ে মা বাবার জন্য দোয়া করে তাহলে তুমি না দোয়া কবুল করো। কত বান্দারা ইয়া আল্লাহ, আজকে এতিম হয়ে তোমার দরবারে আমরা হাত উত্তোলন করেছি, আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইয়া ওয়ালিয়ানা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.